আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। বন্ধুরা, তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানটি এখন ওপেন করলাম। আর বন্ধুরা, এই দোকানটি কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুলের পাশে মেইন রাস্তা দিয়ে আসলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন এই দোকানটি। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে video শুরু করা যাক। সো বন্ধুরা, আজকের video টা অনেক বড় হবে, আশা করি সবাই ফুল video টা দেখবেন। আর বন্ধুরা, আপনারা যারা জিরো পয়েন্টের রাস্তা দিয়ে আসবেন তারা আসলে হাতের ডাইন সাইডে পেয়ে যাবেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকান। বন্ধুরা, ইতিমধ্যে কিছু কাস্টমার এসেছে, তাদেরকে মেনু দিলাম। মেনু দেখে যার যেটা ভালো লাগে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, এই আপুরা মেনু দেখে তিনটা তান্দুরি চা অর্ডার দিলেন। এখন যে চাটা দেখতেছেন এটা হলো সেই তান্দুরি চা। আর এই আপু একটা অর্ডার করলো তান্দুরি চা। আর বন্ধুরা, এখন যে চা বানালাম এটা হলো আমার রেগুলার কাস্টমারের জন্য চকলেট চা বানালাম। আর বন্ধুরা, এই ছোট ভাইরা যখনই আসে তান্দুরি চা কিংবা চকলেট চা অর্ডার করে। আপনারা আসলে যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই আপুরাও মেনু দেখে তান্দুরি চা অর্ডার করলো, তাদের জন্য তিনটা তান্দুরি চা বানালাম। আর বন্ধুরা, এই দোকানে সবচেয়ে বেশি তান্দুরি চাটাই চলে, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। এই আপুরাও তান্দুরি চাই অর্ডার করলো। আর বন্ধুরা, মেনুতে আর অনেক আইটেম আছে, যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, সবগুলো চায়ের টেস্ট অনেক ভালো। এখন যে চাটা দেখতেছেন এটা হলো চকলেট চা। এই আপুরা চারটা চকলেট চা অর্ডার করলো। আপনাদের যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি চায়ের টেস্ট আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, এখন যে চাটা দেখতেছেন এটা হলো তান্দুরি চা। এই আপুরা দুইটা চা অর্ডার করছে, একটা তান্দুরি চা আর একটা চকলেট চা। আর বন্ধুরা, এটা হলো রাতের video, কত সুন্দর লোকজন আসা যাওয়া করতেছে। আপনারাও চাইলে আসতে পারেন। কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুলের পাশেই পেয়ে যাবেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকান। আরও বিভিন্ন street ফুডের দোকান আছে।
আর বন্ধুরা, এই তান্দুরি চায়ের দোকানে আসলে এখানে পেয়ে যাবেন মেনু। মেনু দেখে যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, এখন যে চাটা দেখতেছেন এটাও তান্দুরি চা। এই ভাইদেরকে সুন্দর মতো তিনটা তান্দুরি চা বানিয়ে দিলাম। আর বন্ধুরা, এখন একটা স্ট্রবেরি মিল্কশেকের অর্ডার দিছে, তো এখন একটা স্ট্রবেরি মিল্কশেক বানাবো। তো স্ট্রবেরি মিল্কশেক বানানো কমপ্লিট। আর বন্ধুরা, রাত হলে অনেক দূর থেকে লোক আসে এই বেড়িবাঁধে ঘুরতে। আপনারাও চাইলে আসতে পারেন। এই কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুলের পাশে পেয়ে যাবেন তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকান। আর বন্ধুরা, এখন যেটা বানালাম এটা চা না, এটা হলো হট কফি। আপু দুইটা হট কফি অর্ডার দিছে, তাদের জন্য দুইটা হট কফি বানিয়ে দিলাম। আর এই আঙ্কেলরাও তিনটা হট কফি অর্ডার দিছে, তাদের জন্য তিনটা হট কফি বানিয়ে দিলাম। আপনারাও চাইলে আসতে পারেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানে। সবগুলো আইটেমই পাওয়া যায় এখানে, যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, এখন যে চাটা দেখতেছেন এটা হলো স্পেশাল হরলিক্স চা। যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন যে চাটা দেখতেছেন এটা হলো তান্দুরি চা। এই আপুদেরকেও দুইটা তান্দুরি চা দিলাম। এই ভাইরাও দুইটা তান্দুরি চা অর্ডার করলো, তাদেরকে সুন্দর মতো দুইটা তান্দুরি চা বানিয়ে দিলাম। আর বন্ধুরা, এখন দুইটা চকলেট মিল্কশেকের অর্ডার এসেছে, দুইটা চকলেট মিল্কশেক বানাবো। বন্ধুরা, মিল্কশেক দুটো বানানো কমপ্লিট, এখন গ্লাসে সার্ভ করব। তো ফুল কমপ্লিট, এখন এই ভাইদেরকে দিব। আপনাদের যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। মিল্কশেকের আর অনেক আইটেম আছে। আর এটা হলো তান্দুরি চা। এই আপু একটা তান্দুরি চা অর্ডার করছে। আর এখন যে চাটা দেখতেছেন এটা হলো স্পেশাল হরলিক্স চা, তাদের জন্য দুইটা হরলিক্স চা বানালাম। আসলে বন্ধুরা, চা খেতে কিভাবে হয় মাশাআল্লাহ এই বাচ্চাকে না দেখলে বুঝতেই পারবেন না। আসলে এতটুকু বয়সে চা খাওয়ার তার সেই অভিজ্ঞতা মাশাআল্লাহ দিলে দেখে হয়তো বুঝতে পারতেছেন। আপনারাও চাইলে আসতে পারেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানে। আর বন্ধুরা, বিশেষ করে যারা পর্দা করে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, তারা চাইলে পিছনে ঘুরে বসে চা খেতে পারে, কোনো সমস্যা নাই। এতটুকু সুযোগ সুবিধা এখানে আছে। আপনারা চাইলে আসতে পারেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানে। আর এখন একটা কোল্ড কফির অর্ডার এসে এই ভাইকে একটা কোল্ড কফি বানিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা যদি মেইন রাস্তা দিয়ে আসেন তাহলে হাতের বামে পেয়ে যাবেন তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানটি। আর আপনারা যদি জিরো পয়েন্টের রাস্তা দিয়ে আসেন তাহলে হাতের ডানে পেয়ে যাবেন এই দোকানটি। আর এখন যে চাটা দেখতেছেন এটা হলো তান্দুরি চা। এই ভাইদেরকে দুইটা তান্দুরি চা দিলাম।
আর বন্ধুরা, এটা হলো লাচ্ছি। আপুরা তিনটা লাচ্ছি অর্ডার দিছে, তাদের জন্য তিনটা লাচ্ছি বানিয়ে দিলাম। আসলে বন্ধুরা, লাচ্ছি কিসের সাথে খেতে হয় তাদেরকে না দেখলে বুঝতে পারতাম না। আমার পাশেই পানিপুরির দোকান আছে, সেই দোকান থেকে ফুচকা এনে তারা লাচ্ছি দিয়ে ফুচকা খাচ্ছে, দেখে হয়তো বুঝতে পারতাছেন।
প্রায় অনেকটা দই ফুচকার মতো।
আর এখন যে চাটা দেখতেছেন এটা হলো চকলেট চা। এই ভাইরা দুইটা চকলেট চা অর্ডার দিছে, তাদের জন্য সুন্দর করে দুইটা চকলেট চা বানিয়ে দিলাম। এক বড় ভাই এসেছে অনেক দূর থেকে তান্দুরি চা খাওয়ার জন্য তাদের ফ্যামিলিকে নিয়ে, তাদের জন্য 6টা তান্দুরি চা বানালাম। আপনারাও চাইলে আসতে পারেন, এই তান্দুরি চাটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা এই video টা কোথা থেকে দেখতেছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, কিছুদিনের ভিতরে শীত পড়ে যাবে, শীতের ভিতরে কোল্ড কফির আইটেমটা অফ থাকবে, বাট মোমোর আইটেমটা চালু থাকবে। Momo, chicken ball, sausage nugget, chicken lollipop. আর বন্ধুরা, যারা পর্দা করে তাদের জন্য এইভাবে সুযোগ সুবিধা আছে, পিছে ঘুরে চা খেতে পারবে, কোনো সমস্যা নেই। আর এই ছোট ভাই চট্টগ্রাম থাকে, সে আমার সাবস্ক্রাইবার, তাকে দুইটা তান্দুরি চা দিলাম। আর বন্ধুরা, এখন যে চা দেখতেছেন এটাও তান্দুরি চা। আসলে সবচেয়ে ফেমাস এই তান্দুরি চাটাই। আরো বিভিন্ন আইটেম আছে, যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভাইকেও একটা তান্দুরি চা দিলাম। আপনারা কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুলের পাশেই পেয়ে যাবেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানটি। মেইন রাস্তা দিয়ে আসলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন। আর এখানে বসে সুন্দর মতো রিল্যাক্সে চা খেতে পারেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, কিছু আপুরা এসেছে তান্দুরি চা খাবে, তাদের জন্য তান্দুরি চাটা বানাইতেছি, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আসলে এই তান্দুরি চাটার টেস্ট মশলা দিলে অনেক ভালো, চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, এই তান্দুরি চাটা এভাবে পুড়ে বানানোর কারণ হলো এটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসে। এই মাটি পোড়া ফ্লেভারের কারণে আসলে চাটার টেস্ট আরো অনেক দ্বিগুণ হয়ে যায়। আপনারা যখন আসবেন তখন এই তান্দুরি চাটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফাইনালি বন্ধুরা, তান্দুরি চাটা কমপ্লিট। এখন আপুদেরকে চাটা দিয়ে দিব। এই আপুরা অনেক দূর থেকে এসেছে এই তান্দুরি চাটা খাওয়ার জন্য। চাইলে আপনারাও আসতে পারেন এই তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকানে। আরও বিভিন্ন আইটেম আছে এই দোকানে, আপনাদের যার যেটা ভালো লাগে দেখে অর্ডার করবেন, 1-2 মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
আর বন্ধুরা, এখন যে চাটা দেখতেছেন এটা হলো স্পেশাল হরলিক্স চা। আর এই আপুরা সবসময় আসে এই হরলিক্স চাটা খাওয়ার জন্য। আর এখন এই চাগুলো নিয়ে যাচ্ছে জলতরঙ্গ রেস্টুরেন্টে। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। আসলে বন্ধুরা, যার যে চা ভালো লাগে সে ওইটাই খায়। বন্ধুরা, আপনাদের কোন চাটা ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এখন এক ছোট ভাইকে দিলাম চকলেট কোল্ড কফি, সে আমার সাবস্ক্রাইবার। আর এটা হলো তান্দুরি চা, আমার রেগুলার কাস্টমার। এই ভাইরা সবসময় সেই তান্দুরি চাটাই খাবে, আসলে তাদের কাছে এই তান্দুরি চাটাই ভালো লাগে। আর এই ভাইরাও একটা তান্দুরি চা, দুইটা হট কফি অর্ডার করেছে। আসলে এখানে সবগুলো আইটেমই বেস্ট, যার কাছে যেই চাটা ভালো লাগে সে ওই চাটাই খায়। বন্ধুরা, এখন যেটা দেখতেছেন এটা হলো কোল্ড কফি। এই ভাইদেরকে দুইটা কোল্ড কফি বানিয়ে দিলাম। আর এই ভাইরা দুইটা চকলেট চা অর্ডার করছে, তাদেরকে দুইটা চকলেট চা বানিয়ে দিলাম। আর এই আপুদেরকে দুইটা স্পেশাল হরলিক্স চা বানিয়ে দিলাম। আর বন্ধুরা, এই ভাইরা আমার রেগুলার কাস্টমার, সবসময় এসে বাদাম চাটাই খায়। আজ এই ভাইরা চকলেট মিল্কশেক অর্ডার করছে, তাদের জন্য সুন্দর করে স্পেশাল চকলেট মিল্কশেক বানিয়ে দিলাম।
সেরা ভাই, সেরা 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 সেরা।
ভাই, মাশাআল্লাহ, ওয়াসাম, মজা হয়েছে অনেক।
বন্ধুরা, আরো দুইটা মিল্কশেকের অর্ডার এসেছে, এই ভাইদেরকেও দুইটা মিল্কশেক বানিয়ে দিলাম। এখন যে আপুদেরকে দেখতেছেন এই আপুরা হলো আমার রেগুলার কাস্টমার, সবসময় এসে পনির চাই খায়। আর বন্ধুরা, যদি পনির চাটা শেষ হয়ে যায় তাহলে বাদাম চাটা খায়। এই ভাইদেরকে তিনটা মিল্কশেক বানিয়ে দিলাম। আর বন্ধুরা, video টি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন video খুব তাড়াতাড়ি পেয়ে যান।